আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। সুরাজপুর দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। দুই হাজার চব্বিশ সালে চকরিয়া উপজেলায় সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান সুরাজপুর দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসায় সীমিত আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ পুরুষ বিভাগ, হিফজ মহিলা বিভাগ, দাওর বিভাগ এবং পর্যায়ক্রমে মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা সুরাজপুর, চকরিয়া, কক্সবাজার। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন সুরাজপুর দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। দুই হাজার চব্বিশ সালে আমাদের অর্জন নয় এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে চকরিয়া নবপ্রজন্ম সোসাইটি কর্তৃক নুরানি মেধাবৃত্তি পরীক্ষায় একুশ জন গোল্ডেন এ প্লাস, নয় জন এ প্লাস। চোদ্দ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে জমিয়াতুল উলামা বহদ্দারকাটা কর্তৃক নুরানি মেধাবৃত্তি পরীক্ষায় সাতাশ জন গোল্ডেন এ প্লাস, তিন জন এ প্লাস। ষোলো এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে জমিয়াতুল উলামা বহদ্দারকাটা কর্তৃক নুরানি মেধাবৃত্তি পরীক্ষায় পঁচিশ জন গোল্ডেন এ প্লাস, সাত জন এ প্লাস। চট্টগ্রাম নুরানি বোর্ডে দুই হাজার তেইশ সালে নুরানি সনদ পরীক্ষায় দশ জন বোর্ড সেরা ও পাঁচ জন এ প্লাস।
বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন চকরিয়া শাখা হিফজুল কোরআন প্রতিযোগিতায় সাত জন সনদপ্রাপ্ত, দুই বছরে দশ জন ছাত্র হেফজ সমাপ্ত করেছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ তত্ত্বাবধান এবং নিয়মিত ক্লাস মনিটরিং, মাসিক ও পাক্ষিক রিভিউ ক্লাসের ব্যবস্থা, অভিনব পদ্ধতিতে অতি অল্প সময়ে হিফজ সমাপ্তকরণ, দৈনিক প্রশ্ন উত্তর ও নামাজের তেলাওয়াতের মাধ্যমে ইয়াদ মজবুত করা হয়, সার্বক্ষণিক সিসিটিভির মাধ্যমে পর্যবেক্ষণ করা, সুদক্ষ কারি সাহেবদের মাধ্যমে বিশুদ্ধ ও সুন্দর তেলাওয়াতের প্রশিক্ষণ, আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক সুরাজপুর দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one eight four three nine six one five nine eight.